সো নমস্কার বন্ধুরা, T M S on YouTube and Facebook channel সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্যা কিন্তু আমাদের এখানে আসতে চলেছে, তো কিছু কিছু ঘাটালের এলাকায় আমি আজকে বিকালে গিয়েছিলাম, অনেক জায়গায় বন্যা হয়ে গেছে, তো সব জায়গার ভিডিও করতে পারিনি, সম্ভব হয়নি। তো আজকে শঙ্কর মিউজিকের টেস্টিং হলো, ইউটিউবটা খুলেছিলাম, দেখলাম যে শঙ্কর মিউজিকের টেস্টিং হয়েছে এবং শঙ্কর মিউজিকের লুকিংটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়েছে। আপনারা দেখে নিয়েছেন অনেকে ইউটিউবে, আর আমি ভিডিও ছাড়ছি না শঙ্কর মিউজিকের, কারণ আপনারা দেখে নিয়েছেন। তো যাই হোক, শঙ্কর মিউজিকের লুকিংটা আপনারা দেখুন কি স্টাইলে হয়েছে বলুন তো, সার্জেন স্টাইলের, সার্জেন স্টাইলের। তো ডিজে সার্জেন আমাদের এখানে এসেছিল নাড়াজলে, সেখানে আমরা দেখেছিলাম প্রত্যেকটা বক্স, প্রত্যেকটা বক্স হতে পারে সেটা হয় আঠেরো ইঞ্চি নয় একুশ ইঞ্চি, আমি এটা কনফার্ম হতে পারিনি। তো টু এর বক্স এসেছিল সবগুলো, চল্লিশখানা টু এর বক্স এসেছিল। তো সেই চল্লিশখানা বক্সের যে সাইজ, যে লুকিং ছিল, প্রায় ninety nine percent same looking নিয়ে শঙ্কর মিউজিক কিন্তু রেডি হয়েছে। আর শঙ্কর মিউজিকের ওপরের যে মিটগুলো সেগুলো কিন্তু dynamic mid, sorry pop mid. তো পপ মিটগুলো ওগুলো নেট খোলা রয়েছে, মাঝে চারটে দেখলাম। তো যে বেসগুলো করেছে, টোটাল বেসগুলো কিন্তু সবই সার্জেন লুকিং, ভুল বলে থাকলে ক্ষমা করবেন। তো সার্জেনের মতনই দেখতে নেটগুলো, আর এমএক্স ক্যাবিনেট থেকে কিন্তু বক্সের সেট আপটা রেডি হয়েছে। তো যাই হোক, আর ওপরের যে জালিগুলো, মানে আপনার র্যাকের র্যাক টুইটারের যে জালিগুলো, সেগুলোও কিন্তু সম্পূর্ণ সার্জেন স্টাইলে করা হয়েছে। আমি এটা বলছি না যে সার্জেনে নিয়ে করেছে, সার্জেন স্টাইলে, সার্জেন লুকিং। তবে সার্জেন লুকিং যেমন করেছে, তেমন কিন্তু আস্তে আস্তে সেট আপগুলোর মধ্যে ভাইব্রেশন প্রেসার, ওটা তো ভাই মেদিনীপুরে রয়েইছে, ওটা তো আছেই। তাহলে এখন কিন্তু প্রত্যেকটা সেট আপ তারা জোর দিচ্ছে কোয়ালিটিতে। আর কোয়ালিটি বাড়ানোর জন্য কি করছে, ভোকাল মিড ইউজ করছে, প্রেসার মিড ইউজ করছে, টুইটার ইউজ করছে, এইসব ইউজ করছে এবং অ্যাম্পলিফায়ারের মধ্যেও আপডেট করছে, two channel, four channel, beta three, P Q M thirteen, এই ধরনের কিউ ওয়ানের এই ধরনের কিছু বেস্ট ভালো কোয়ালিটির অ্যাম্পলিফায়ারও কিন্তু তাদের অ্যাম্পলিফায়ার সেকশনে সংযোজন করছে। তার মানে কি, আমি এটা আপনাদেরকে বলতে চাইছি, সার্জেন যে সাউন্ড তার কি হয়, বেস, মিড, টোন তিনটে জিনিস ইকুয়াল রেখে একটা সুন্দর সাউন্ড কোয়ালিটি তৈরি করে। তো সেই সার্জেন সাউন্ড মানুষের ভালো লেগেছে। আমাদের পশ্চিম মেদিনীপুরে এসেছিল, আপনারা দেখেছেন ক্রাউড কত হয়েছে। বাইরে গিয়েছে সেখানে আপনারা দেখেছেন, হরিদ্বার গিয়েছে সেখানে আপনারা দেখেছেন ক্রাউড কত হয়েছে। তার মানে কি, সেখানে এটা কিন্তু একটা এফেক্ট পড়েছে মানুষের মধ্যে যে সত্যি মানুষ কোয়ালিটিটা পছন্দ করছেন বা চাইছেন। সেই জন্য শঙ্কর মিউজিককেও আজকে কিন্তু খুব সুন্দরভাবে দেখলাম যে প্রেসারটা খুব বেশি না দিয়ে কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করা হয়েছে। প্রেসার তো আছেই, টু এর পপ বেস মানে সেটা প্রেসার হবেই, আর পপের উপরে নেট দেওয়া রয়েছে। তবে সার্জেনের আরসিএফ, ঠিক আছে, কিছু কিছু বক্সের মিডিল এয়ার পাস, কিছু কিছু বক্সের side air pass, but Shankar music কিন্তু সবগুলো পপ বেস আছে। আর পপের মার কিন্তু আলাদা, তো পপের প্রেসারও আলাদা, ভাইব্রেশনও আলাদা, অনেক জোর। তার সাথে অ্যাডজাস্ট করতে গেলে টুইটারের সংখ্যা অনেক বেশি লাগবে, সেই জন্য আপনারা দেখেছেন কতগুলো টুইটার দেওয়া হয়েছে। এবং প্রেসার মিডও কিন্তু মনে হচ্ছে দেওয়া হয়েছে, আমি তো যাইনি বলতে পারছি না। আপনারা যে যারা যারা গিয়ে থাকবেন কমেন্ট করে জানাবেন যে শঙ্করের প্রেসার এই সরি ভোকাল মিড ছিল কিনা, ঠিক আছে। কারণ নেটে ইয়ে র্যাকের যে জালিগুলো দেখলাম সরু সরু, আর ভোকাল মিডের জালিগুলো একটু চওড়া হয়। তো যাই হোক, আমি এটা বলতে চাইছি ভিডিওর মাধ্যমে যে আস্তে আস্তে পশ্চিম মেদিনীপুর, আস্তে আস্তে পূর্ব মেদিনীপুর, বিভিন্ন জায়গায় সার্জেন স্টাইল কিন্তু আসছে। সার্জেন স্টাইল বলতে পূর্ব মেদিনীপুরে এর কিছুদিন আগে আপনারা দেখেছেন একটা ডিজে সার্জেনের ক্যাবিনেট টেস্টিং হয়ে গেল মিলন বাজারে। আর আজকে আপনারা দেখলেন, এবারে সেই ক্যাবিনেটটা এসেছিল কোথা থেকে? ডিজে সার্জেনের ওখান থেকে ডাইরেক্ট ডিজে সার্জেন প্রোডাকশন। আর আজকের ক্যাবিনেটটা পূর্ব মেদিনীপুরেরই ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি করা হচ্ছে। লুকিংটা সার্জেন স্টাইল, নেটটা সার্জেন স্টাইল। অবশ্যই মানুষ পছন্দ করছে, মানুষের ভালো লাগছে, তাই জন্য না হচ্ছে। বেস ভাইব্রেশন তো আছেই, তার সাথে যদি মিড ভোকাল এবং টুইটার দিয়ে সাউন্ড কোয়ালিটিটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে কত শ্রুতিমধুর হয়। তো সার্জেনের যে সাউন্ড সেটা আমার মনে হয় সকলের ভালো লেগেছে এবং সেই জন্যই কিন্তু সকলেই কোয়ালিটিফুল সাউন্ডের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন। এবার একটা কথা আমি উল্টো দিকে বলবো, মানে সার্জেনের সব জিনিস আমাদের দিকে আসছে এটা বললাম, তো এবার আমি উল্টো দিকে বলছি কথাটা। আমাদের এখানকার ভাইব্রেশন, পপ বেস, এটা আবার কিন্তু সার্জেনের দেশে যাচ্ছে। আমি কনফার্ম হয়ে কেন বলতে পারছি কথাটা? কারণ আমার কাছে, আমি যে ব্যবসা শুরু করেছি, আমার কাছে কিন্তু মেগা বেস আঠেরো ইঞ্চি চার পিস অর্ডার হয়েছে, সেটা আমি রেডি করছি, সেটা কিন্তু পুরুলিয়া যাবে, একদম সার্জেনদার গোডাউনের পাশেই, ঠিক আছে। তাহলে আমাদের মেদিনীপুরের ক্যাবিনেট যাচ্ছে, মেদিনীপুরের মেগা বেস যাচ্ছে, মেদিনীপুরের পপ বেস যাচ্ছে, পুরুলিয়া যাচ্ছে, ঝাড়খণ্ড যাচ্ছে, যাচ্ছে তো। তাহলে ওখানকার মানুষ, অর্থাৎ আমি ঝাড়খণ্ড গিয়েছি, ঝাড়খণ্ড, পুরুলিয়া, বাঁকুড়া, ওই সাইডের মানুষ এতদিন কি করতো, সার্জেন স্টাইলের বক্সের সাউন্ড শুনে অভ্যস্ত হয়ে আছে। তারা মিড, ভোকাল, টুইটার এই তিনটে জিনিসের বেশি সাউন্ড শুনতো, তাদের একটু হামিং, একটু ভাইব্রেশন শোনার প্রবণতা জেগেছে। সেই জন্য তারাও কিন্তু আমাদের এখানকার পপ বেস, মেগা বেস এইসব নিয়ে যাচ্ছে। এবারে কি, আমাদের এখানে ইউটিউবারটা বেশি, আমাদের পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরে প্রচুর ইউটিউবার আছে, তুলনামূলকভাবে ঝাড়খণ্ড বা পুরুলিয়া সাইডে ইউটিউবারের সংখ্যা কম। সেই জন্য আমরা আনাচে কানাচে যে সেট আপগুলো আছে সেই সেট আপগুলোর অত বেশি ভিডিও ভাইরালও হয়নি আর আমরা দেখতেও পাই না। কিন্তু অনেক অনেক পপ বেস, বি ক্যাবিনেট থেকে বলুন, এসবি থেকে বলুন, কল্পনা ক্যাবিনেট থেকে বলুন, বিভিন্ন বিভিন্ন ক্যাবিনেট সেন্টার থেকে কিন্তু প্রচুর pop bass, mega bass, dynamic mid, pop mid এইসব মডেলের বক্স কিন্তু গিয়েছে, পুরুলিয়াতে গিয়েছে, ঝাড়খণ্ড গিয়েছে। আমি নিজে আমি নিজে প্রেসার বোর্ড দিয়েছি ঝাড়খণ্ডের এক দাদাভাইকে, হয়তো তিনিও ভিডিওটা দেখছেন। আর আমি নিজে বললাম যে আমি মেগাবেস অর্ডার ধরেছি, পুরুলিয়া যাবে, আপনাদেরকে ভিডিও দেবো। তাহলে কি হচ্ছে, সেখানকার মানুষ আমাদের ভাইব্রেশন হামিংটা পছন্দ করছে, ভালো লেগেছে, তাই তারা আমাদের স্টাইলেও বক্স বানাচ্ছে। আর আমরাও সার্জেনের ওই দিকের যে, শুধু সার্জেন বলে বলছি না, ওনাদের ওই দিকের যতগুলো সেট আপ আছে ওই স্টাইলের সেম স্টাইলের সব সেট আপ, ওনাদের ওই দিকের ওই সাউন্ড কোয়ালিটিটা আমাদের পছন্দ হয়েছে, আমরাও কিন্তু আমাদের সেটআপের মধ্যে আপগ্রেড করছি। তারপর কি, এই যে সহমিল, দেখুন সার্জেন আজকে পশ্চিম মেদিনীপুরে এসেছে, এসেছে তো ভাড়ায় এসেছে, এখানে ভাড়া কেটেছে, সকলের মন জয় করেছে। তো আমাদের এখানেরও পাওয়ার মিউজিক বলুন, বর্মন মিউজিক বলুন, বড় বড় pop bass set up, M T music বলুন, এরাও পুরুলিয়া সাইডে, বাঁকুড়া সাইডে অনেক ভাড়া গিয়েছে, সেখানেও মানুষের মন জয় করেছে, ভালো লেগেছে বলে তবে না তারা বানাচ্ছে। সেম জিনিস তো একটা কোঅপারেট জিনিস কিন্তু সাউন্ডের মধ্যে আমাদের মধ্যে আসতে চলেছে। আর এটা খুবই ভালো লাগছে আমার, খুব সুন্দর হয়েছে। শঙ্কর মিউজিকের নতুন স্টাইলে একটা লুকিং দেওয়ার জন্য অসংখ্য মালিকবাবুকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুরা, সার্জেনের স্টাইল আমাদের মেদিনীপুরে আসছে, আমাদের মেদিনীপুরের স্টাইল সার্জেনের দেশে ঝাড়খণ্ডে যাচ্ছে। তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর কোনো কন্ট্রোভার্সি, কোনো ডিবেট এরপর থেকে চ্যানেলে আর আসবে না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু টেনশন আছি, আমার মাইন্ডটা ঠিক নেই, কারণ বন্যার জল আমাদের ওই গ্রামের পেছনে একটা হানা আছে, সেখান দিয়ে ঢুকছে। তো এরপর নদীতে যদি আরও জল বাড়ে, মানে বাঁকুড়া থেকে জল ছাড়ে, তাহলে আমাদের বন্যার জল আমার গোডাউনে এসে যাবে। মাল বোয়া তোলা এসব একটা বাড়িতেও একটা ঝামেলা, দোকানেও একটা ঝামেলা চলবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন।